হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আশা করছি সকল দিনই ভাই ও বোনেরা আল্লাহ তাআলা রব্বুল আলামিন অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ইনশাআল্লাহ জানাবো যে যদি কোনো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের যাদু করা থাকে তাহলে তাদের ভিতরে কোন কোন লক্ষণগুলি দেখা যেতে পারে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি নিজেরা গুরুত্ব সহকারে শুনবেন এবং আপনাদের যারা নিকটাত্মীয় আছে, যাদের ভিতরে জানেন যে এরকম ঝামেলা হচ্ছে, তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যদি কোনো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের যাদু করা থাকে তাহলে প্রথম লক্ষণ দেখা দিতে পারে এমন যে ছোটোখাটো বিষয়, যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে তাদের ভিতরে ঝগড়া হবে, সামান্য কোনো বিষয় নিয়েই ঝগড়া লেগে যাবে। দ্বিতীয়ত, একজন অপরজনকে দেখলেই রাগ হয়ে যাবে। দেখা যাচ্ছে স্বামী বাইরে থেকে বাসার ভিতরে ঢুকছে, ঢোকার সাথে দেখা যাচ্ছে স্ত্রীর রাগ হয়ে যাচ্ছে বা স্বামীর রাগ হয়ে যাচ্ছে। এরপরে দেখা যাচ্ছে অবস্থা এমন হবে যে দুইজনের দুইজনে কেউ দেখা যাচ্ছে সংসার করতে চাবে না, দুইজনই চাবে যে আমরা বিচ্ছেদ হয়ে যাই, আমরা সংসার করতে পারতেছি না। এরপরে সামান্য সামান্য বিষয় নিয়ে দেখা যাচ্ছে তাদের ভিতরে বনিবনা হবে না, কোনো বিষয়ে দেখা যাচ্ছে বনিবনা হবে না। অথচ দেখা যাচ্ছে আজ থেকে এক বছর আগে, দুই মাস আগে, পাঁচ মাস আগে, সাত মাস আগে তাদের সম্পর্কটা খুবই গভীর ছিল, মহব্বত একে অপরের ভিতর খুবই ভালো ছিল। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এরকম হচ্ছে যে একে অপরকে দেখতেই পারতেছে না, পরস্পরকে কেমন জানি সহ্যই করতে পারতেছে না। যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো ডাক্তারের কাছে গেলে সাধারণত কখনোই সমাধান হয় না, কেননা এই এই বিষয়গুলো ডাক্তারের বিষয় না। এজন্য যদি কারোর এরকম হয়ে থাকে অবশ্যই ভালো কোনো মুদাব্বির, ভালো কোনো রাকির কাছ থেকে বিষয়টা তদন্ত করে যাচাই বাছাই করে যে আসলেই বাস্তবিক পক্ষে আপনাদের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের যাদু করা আছে কিনা, এটা যাচাই বাছাই করে অবশ্যই ভালো কোনো জায়গা থেকে আপনাদেরকে যাদু কাটানোর জন্য চিকিৎসা নিতে হবে। যদি না নেন অবস্থা এমন হবে যে দিন দিন এক পর্যায়ে বিচ্ছেদের পর্যায়ে চলে যাবে, অর্থাৎ ছাড়াছাড়ি হয়ে যাবে। অনেককে দেখা যায় সন্তান আছে এরপরেও ছাড়াছাড়ি হয়ে যায়, তখন দেখা যাচ্ছে আসলে ছাড়াছাড়ি হওয়ার পরে অনেকে আফসোস করে, কিন্তু তখন আর আফসোস করে কোনো বিষয় থাকে না বা কোনো পন্থা থাকে না। এজন্য যদি কারোর ভিতর এমন অবস্থার সৃষ্টি হয় যে বিষয়গুলি আমি বললাম, আপনার নিকটাত্মীয় হোক বা আপনার নিজের ভিতরে হোক, অবশ্যই তাদেরকে পরামর্শ দিবেন কোরআন এবং হাদিস ভিত্তিক চিকিৎসা নেওয়ার জন্য। তাহলে আল্লাহর রহমতে দেখা যাবে যে চিকিৎসাটা নেওয়ার পরে সম্পর্ক ঠিক হয়ে যাবে বা সমস্যাটা দূর হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।